ব্যাটিংও তো পাই না, এক বলে আউট হয়ে যায়, আর বলও তেমন করতে পারি না। তো এরা যেরকম খেলে আমিও সেরকম খেলি আর কি। আর এখনো সন্ধ্যা হচ্ছে বল করার জন্য। এই আমি বল করুম দাঁড়া। তো হ্যালো গাইস, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আর আজকে 25শে ডিসেম্বর, তো আজকে ক্রিসমাস ডে। তোমাদের সকলকে ক্রিসমাস ডের অনেক অনেক শুভেচ্ছা। যদিও এটা আমাদের উৎসব না, এটা খ্রিস্টানদের উৎসব, তোমরা সবাই আশা করি জানো। তো তবুও আমরা এই উৎসবে সকলে আনন্দ করি, কেননা এখনকার দিনে সবাই সবার উৎসবে আনন্দ করে। আমরা এই দিনে বাড়িতে কেক আনি, তারপরে চার্চে ঘুরতে যাই। যদিও বা চার্চটা আমাদের আশেপাশে নেই, আমাদের বাড়িতে একটু দূরে, মানে ময়না স্ট্যান্ড থেকে দুটো স্ট্যান্ড আগে যেতে হয়। তবে আজকে চার্চে যাবো কি না সেটা বলতে পারছি না এখনই, কারণ আমরা কোথাও ঘুরতে বেরোলে মানে টাইম ডেট এগুলো কিছুই ফিক্সড হয় না, যখন ইচ্ছা হয় চলে যাই। তো ঘুরতে যাবো কি না না যাবো সেটা বিকালেই বলতে পারবো। আর আজকের ব্লগটা শুরু করলাম সকাল 10টা থেকে, কেননা বাড়িতে বাবা মা নেই, তো সকাল থেকে বাড়ির টুকটাক একটু কাজ করতে হলো, তো তাই সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারলাম না। তো সম্পূর্ণ ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা একটু সাপোর্ট করে দিও। তো চলো এখান থেকে আজকের দিনটি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো গাইস এখন বাজে হচ্ছে দুপুর 12টা, আর এখন একটু মাঠের দিকে আসলাম। তো মা বাড়িতে নেই, তো মা সব কাজ আমার ঘাড়ে পড়ে গেছে। একটু আগে ছাগলটা মাঠে বেঁধে দিয়ে আসলাম। আর মা বাড়িতে না থাকলে বোঝা যায় যে জ্বালাটা কতখানি। বাড়ির কাজ মোটামুটি সবই করতে পারি, অসুবিধা হয় না, শুধু রান্নাটাই আমার দ্বারা হয় না। তবে রান্না করতে হয়নি, জ্যাঠা বাড়িতেই খেয়ে নিলাম। আর আমি একদম মাঠের মাঝখানে বসে আছি। তো মাঠের মাঝখানে কেন বসে আছি সেটা তোমাদের একটু পরে বলছি। তো তার আগে আজকে একদম রোদের টেম্পারটা দেখো, মনে হচ্ছে চৈত্র মাস পড়ে গেছে, মনে হচ্ছে না যে শীতের দিন। এখন এই সময় এত রোদ উঠেছে, এই সময় সাধারণত একদম চারিদিকে কুয়াশায় ভরে থাকে। দুপুর 12টা হলেও তবুও মানে সোয়েটার গায়ে দিয়ে থাকতে হয়। তো এখন বর্তমানে যা টেম্পারেচার, তো গেঞ্জি পরেও থাকতে অসুবিধা হচ্ছে, ঘেমেও যাচ্ছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর সর্ষে ফুল ফুটে আছে। আমি তোমাদের এর আগে আমার একটা ব্লগে বলেছিলাম যে এগুলো কি গাছ, এই যে এই গাছগুলো, এটা হচ্ছে মটরশুঁটি গাছ। দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, আর নিচে মটরশুঁটিও ধরেছে, এই যে এখানে দেখতে পাবে এই যে। আর মটরশুঁটিগুলো এখনও বড় হয়নি, এখনও বড় হতে মিনিমাম 20-25 দিন টাইম লেগে যাবে। আর বসে আছি কেননা গত বছর আমাদের প্রচুর পরিমাণে মটরশুঁটি এই শালিক পাখিতে নষ্ট করে দিয়েছিল, তো তার জন্য এসে বসে আছি যে শালিক পাখি পড়ে নাকি। তো এখনও মটরশুঁটি বড় হয়নি বলে শালিক পাখি পড়া শুরু হয়নি। আর গত বছর আমাদের প্রচুর মটরশুঁটি নষ্ট করে দিয়েছিল, তার জন্য এবার অগ্রিম প্রস্তুতি নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বাঁশ পোতা আছে। তো বাবা আজকে বাড়িতে নেই বলে জাল দেওয়া হলো না। তো বাবা দেখি কালকে আসে নাকি, তো তারপরে জালগুলো দেওয়া হবে। তো তারপরে আর এইভাবে মাঠে বসে থাকতে হবে না রোদের ভিতরে। তো গাইস এই হাঁটতে হাঁটতে প্রদীপদার জমির এখানে আসলাম। এই যে প্রদীপদাও মটরশুঁটি করেছে এখানে, আর এই যে বাঁশ ওইও দিচ্ছে, ওই যে জাল নিয়ে আসছে, কেননা আর কয়েকদিন পরেই প্রচুর পরিমাণে শালিক পরে মটরশুঁটি নষ্ট করে দেবে। তো তার আগেই অগ্রিম সব প্রস্তুতি, জাল দিয়ে দিচ্ছে। তো গাইস এই যে প্রদীপদার মটরশুঁটি অনেক বড় হয়ে গেছে, এই যে আর কয়েকদিন পরে তোলা যাবে। তো প্রদীপদা অনেকটাই মটরশুঁটি করেছে, এবার প্রদীপদা অনেক টাকার মালিক।
কেননা আর কয়েকদিন পরে বিক্রি করলে তো অনেক টাকা দাম পেয়ে যাবে, মিনিমাম 50-60 টাকা করে কিলো। আর আমাদের এখন উঠতে অনেক দেরি আছে।
3 hours later.
তো গাইস এখন বাজে হচ্ছে বিকাল 3টা। অ্যাকচুয়ালি দুপুরবেলা ঘুম খিদে পেয়ে গেছিলো, তো ঘুমিয়ে গেছিলাম।
ঘুম খিদে পেয়ে গেছিলো তো ঘুমিয়ে গেছিলাম।
ঘুম খিদে মানে আর কি ঘুম পেয়ে গেছিলো, তো তাই ঘুমিয়ে গেছিলাম। আর এখন বাজে হচ্ছে বিকাল 3টা। তো এখন এই স্নান খাওয়া দাওয়া করে রেডি। আর আজকে হচ্ছে চার্চে যাওয়া হলো না, কেননা কেউ তেমন কোনো রেসপন্স দিল না যাওয়ার জন্য, কেউ কিছু বললো না যে যাবে। তো আর একা একা যেতে ভালো লাগবে না। তো এখন যাচ্ছি হচ্ছে খেলতে, cricket খেলতে। অ্যাকচুয়ালি আমি cricket খেলতে পারি না, তবুও যাচ্ছি কোম্পানি দেওয়ার জন্য, মানে ফিল্ডিং করে দেবো। ব্যাটিংও তো পারি না, এক বলে আউট হয়ে যায়, আর বলও তেমন করতে পারি না। তো যাই, চলো দেখতে থাকো। তো গাইজ তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আলু গাছের ফুল। আলু সাধারণত মাটির তলা হয়, কিন্তু এটা হচ্ছে ফুল, এখানে আলু হয় না, এখানে ছোট ছোট ফল হয়। আর এখন তো দেখাতে পারলাম না, যদি হয় তো পরে দেখাবো। আর আলু গাছগুলো দেখো, যে এই পর্যন্ত এত বড় বড় হয়েছে গাছগুলো। তো আরও দুটো জল দিতে হবে, তারপরে আবার আলু তোলা যাবে আর কি। তো চলো মাঠের দিকে যাওয়া যাক। তো গাইজ তখন তোমাদের দুপুরবেলা দেখিয়েছিলাম যে প্রদীপ দাই যে জাল এনেছিল, আর এই যে দেখো জাল টাঙানো হয়ে গেছে। সম্পূর্ণ টাঙানো হয়নি, মোটামুটি আর কি অর্ধেকটা হয়েছে, পেছনে এখনও অনেকটা বাকি আছে। এর ভেতর দিয়ে আর শালিক ঢুকতে পারবে না, এবার শালিকের জব্দ, নাহলে অনেক টাকার মটরশুঁটি নষ্ট করে দেয় আর কি। আর খেলতে চলে এসেছি, এই যে পেছনে হচ্ছে খেলার মাঠ, ওই যে সবাই চলে এসেছে। তো গাইস এই যাচ্ছে আমাদের খেলার মাঠ। অ্যাকচুয়ালি আমাদের নির্দিষ্ট কোনো খেলার মাঠ নেই আর কি, যেখানে ফাঁকা জমি পাওয়া যায় সেখানে পিচ টিচ বানিয়ে খেলা শুরু হয়ে যায়। আর আমাকে যে এদের সাথে বাট করে, এরা যেরকম খেলে আমিও সেরকম খেলি আর কি। আর এখনও সবাই আসেনি, তো খেলা এখনও শুরু হয়নি আর কি, রিহার্সাল চলছে, প্র্যাকটিস। তো গাইস এই যে ফিল্ডিং দাঁড়িয়েছি, আর আজকে খেলার জন্য ছেলেপেলে আসেনি, হয়তো ঘুরতে চলে গেছে নাকি, এক একটা দলে চারজন করে, তো খেলা খুব একটা ভালো হচ্ছে না। তো এখন যা হচ্ছে বল করার জন্য, এই আমি বল করুম দাঁড়া।
তো গাইস cricket খেলতে খেলতে একদম অন্ধকার হয়ে গেছিলো, আর ওখান থেকে এসে সোজা ময়না চলে গিয়েছিলাম। আর ময়না থেকে একটা যে কেক নিয়ে আসলাম, কেননা বিকেলবেলা বাবা মা বাড়িতে এসেছে, তো ভাবলাম একটা কেক নিয়ে আসা যাক। এদিকে রিতম তিশাও আছে, ওদের অবশ্য দুপুরবেলা এনেছিল, তো আমাদের সবাইকে দিল, তো আমিও একটা নিয়ে আসলাম। এখন সবাই মিলে খাবো। আর ভিডিওটা এর থেকে বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। তো ভিডিওটি যদি কেউ এ পর্যন্ত দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।